অন্যের খুঁত ধরার পরিবর্তে নিজের মধ্যে থাকা খুঁতগুলোকে আগে অনুধাবন করা উচিত বন্ধুরা এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সুন্দর গল্প শোনাব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার এক গুরুর আশ্রমে ওনার কিছু শিষ্য এসে ভীষণই কৌতূহলভাবে একটি প্রশ্ন করে বললেন গুরুদেব আপনার কাছ থেকে আমরা সকলেই একটি প্রশ্নের উত্তর পেতে এসেছি এটা আমাদের সকলেরই প্রশ্ন তখন সেই গুরুদেব ওনার শিষ্যদের সকলকেই উদ্দেশ্য করে বললেন কী প্রশ্ন বলো শোনে তখন সেই শিষ্যরা গুরুদেবকে বললেন গুরুদেব মানব জাতি জীবনে উন্নতি লাভ করবে কীভাবে এবং কীভাবে চললেই বা তারা জীবনের সর্বক্ষেত্রে সফল হতে পারবে তখন গুরুদেব একটু মুচকি হেসে ওনার শিষ্যদের উদ্দেশ্য করে বললেন এই প্রসঙ্গে আজকে আমি ঈশ্বর সম্পর্কিত একটি গল্প শোনাব তোমাদেরকে এই গল্পটি বেশ সংক্ষিপ্ত হলেও এই এই গল্পটা থেকে তোমরা তোমাদের প্রশ্নের অতি সহজেই বুঝতে পেরে যাবে গুরুদেবের বলা গল্প শোনার জন্য ওনার সকল শিষ্যরা তখন উৎসুক হয়ে বসে গুরুদেবের দিকে চেয়ে রইলেন তখন গুরুদেব বলতে শুরু করলেন স্বয়ং ঈশ্বর যখন মানুষ সৃষ্টি করেছিলেন এবং মানুষকে এই পৃথিবী পৃষ্ঠে পাঠিয়েছিলেন তখন মানুষকে এই পৃথিবী পৃষ্ঠে পাঠানোর পূর্বে তিনি একটি লাঠির মধ্যে করে দুটি থলে বেঁধে সেই নিজের সৃষ্টি করা মানুষের কাঁধে দিয়ে বলেছিলেন এই দুটি থলের একটি থলে তুমি তোমার সামনের দিকে রাখবে এবং অপর একটি তোমার কাঁধের ওই পাশে অর্থাৎ তোমার পিছনের দিকে রাখবে এইভাবেই তুমি হেঁটে হেঁটে পৃথিবী পৃষ্ঠে পৌঁছে যাবে কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে মনে রেখো তুমি কখনোই পিছনের থলিটার দিকে ঘুরে তাকাতে পারবে না তোমাকে সবসময় সামনের লক্ষ্য করেই সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সামনের ওপরে বেশি মনোযোগ দিতে হবে পেছনের থলেটা হলো পুরো দুনিয়ার মধ্যে থাকা কমতিগুলো এবং সামনের থলেটা হলো তোমার মধ্যে থাকা কমতিগুলো কাজেই তুমি সবসময় সামনের থলেটাতে অর্থাৎ তোমার মধ্যে থাকা কমতিগুলোকে অনুসরণ করে এবং সেগুলোকে নিয়ে দিকে যাবে পেছনে ফিরে তাকালেই কিন্তু মহা বিপদ এই কথা সেই ঈশ্বরের দ্বারা সৃষ্ট মানুষটি সবসময় ঈশ্বরের কথা অনুযায়ী সামনের দিক অনুসরণ করেই সবসময় এগিয়ে যেতে লাগলো ফলে সে সবসময় নিজের মধ্যে থাকা খুঁতগুলো নিজের মধ্যে থাকা কমতিগুলো দেখতে পেত এবং সেগুলোকে সুধরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেত নিজের মধ্যে যে কমতিগুলো সে পেত সে অনুযায়ী সে কাজ করতে থাকতো এবং তার সেই কমতিটা পূরণ করার চেষ্টা করতো ফলে সে জীবনে অনেকটা আগে এগিয়ে যেতে লাগলো এবং অনেক উন্নতি লাভ করতে লাগলো আর খুব তাড়াতাড়ি সে সফলও হয়ে গেল জীবনে অনেকটা সামনের দিকে এগিয়ে গেল সে আর সাথে সাথে জীবনে ক্রমশ উন্নতি করতে থাকলো এরপর এইভাবে বেশ কিছুটা পথ যাওয়ার পর ঈশ্বরের দ্বারা সৃষ্ট সেই মানুষটি একটি বড় নদী দেখতে পেয়ে সেখানে নামলো স্নান করার উদ্দেশ্যে আর স্নান করতে নামার পূর্বে নিজের কাঁধে থাকা সেই দুটি থলে সমেত লাঠিটা সেই মানুষটি নদীর পারে রেখে দিয়ে স্নান করতে নামল এরপর নদী থেকে স্নান সেরে পারে উঠে যখন সেই মানুষটি থলে সমেত লাঠিটাকে নিজের কাঁধে তুলে নিল তখন সে বুঝতে পারল না যে ঈশ্বর তাকে কোন থলেটা আগে রাখতে বলেছিলেন এবং কোন থলেটা পিছনে রাখতে বলেছিলেন কাজেই বুঝতে না পেরে ভুলবশত সেই মানুষটি ঈশ্বরের বলে দেওয়া পিছনে রাখা থলেটা সামনে নিয়ে এলো এবং সামনের থলেটা পিছনে করে দিল তারপর সে আবারও সে পিছনের থুলেটাকে সামনে করে সেটাকে অনুসরণ করেই পথ চলতে শুরু করলো ঈশ্বরের কথা কিন্তু সে অক্ষরে অক্ষরে পালন করছিল ফলে সে পিছনে একবারও ঘুরে তাকালো না এবং সামনের থলেটাতে যেহেতু ভুলবশত দুনিয়ার সমস্ত কমতিগুলো দুনিয়ার সমস্ত খুঁতগুলো চলে এসেছিল সেহেতু সেটাকে অনুসরণ করেই চলতে লাগলো মানুষটি আর দুনিয়ার মধ্যে থাকা সমস্ত খুঁত সমস্ত খারাপ জিনিস তার নজরে পড়তে শুরু করলো এইভাবে দুনিয়ার মধ্যে থাকা সমস্ত খারাপ খারাপ জিনিসগুলোই সমস্ত কমতিগুলোই সে দেখতে দেখতে তার জীবনটা তলে চলে যেতে শুরু করল তার হয়ে যাওয়া কাজগুলো আটকে যেতে লাগলো এবং সে জীবনে উন্নতির পথে বারবার বাধা প্রাপ্ত হলো এবং শেষে এতটাই বাধাপ্রাপ্ত হলো যে কোনোভাবেই সে আর উন্নতি করে উঠতে পারল না জীবনটা তার একেবারেই শেষ হয়ে গেল সে আর সামনের দিকে এগিয়ে যেতে পারছিল না কোনো ক্রমে তখন মানুষটি প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে আবার ঈশ্বরের কাছে ফিরে আসলো ঈশ্বরের কাছে কিছু প্রশ্নের উত্তর জানার জন্য ঈশ্বরের কাছে ফিরে আসার পর ঈশ্বরকে উদ্দেশ্য করে সেই মানুষটি প্রশ্ন করে বলল হে ঈশ্বর আপনি আমাকে বলেছিলেন সামনের দিকে তোলেটাকেই অনুসরণ করে সামনে এগিয়ে যেতে এতে আমার লাভ হবে আমি তাই করেছি আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি পেছনের দিকে আমি কোনোভাবেই ঘুরে তাকাইনি কিন্তু তা সত্ত্বেও আমার জীবনে এত বাধা বিপত্তি এলো কোথা থেকে আমি জীবনে কোনোভাবেই সফল হতে পারলাম না কেন আপনি এটা বলতে পারবেন ঈশ্বর যেহেতু প্রথম থেকেই সব কিছু জানতেন সেহেতু তিনি মানুষটির কথার উত্তরে মুচকি হেসে মানুষটিকে উত্তর দিয়ে বললেন তুমি যখন আমার কথা মতো প্রথমে সামনের থুলেটাকে অনুসরণ করে চলছিলে মনে করে দেখো তখন তুমি জীবনে অনেক সফল হয়েছিলে অনেক উন্নতি লাভ করেছিলে কারণ প্রথমে থুলেটাতে তোমার মধ্যে থাকা খারাপ খারাপ জিনিসগুলো তোমার মধ্যে থাকা খুঁতগুলো তোমার মধ্যে থাকা কুমতিগুলো ছিল তুমি যতবার সেগুলোকে দেখেছ ততবার তুমি সেগুলোকে শুধরে নেওয়ার চেষ্টা করেছ এবং তোমার পারিপার্শ্বিক কোনো কিছু তুমি দেখো শুধরে নিয়ে জীবনে এগিয়ে গেছ তোমার খারাপগুলোকে ভালো করার চেষ্টা করেছ পেছনে ফিরে তাকাওনি তাই তুমি জীবনে অনেক উন্নতি লাভ করেছিলে আর একজন সফল মানুষ হয়ে উঠেছিলে কিন্তু যখন তুমি নদীতে স্নান করতে গিয়ে আমার দেওয়া ওই থলে দুটো নদীর পারে রেখেছিলে আবার স্নান করে আসার পরে যখন থলে দুটোকে আবার কাঁধে তুলে নিয়েছিলে তখন তুমি তোমার ভুল বসত। সামনের থলে পেছনে নিয়ে নিয়েছিলে এবং পেছনের থলেটাকে সামনে নিয়ে এসেছিলে আমার দেওয়া থলে দুটোর মধ্যে পিছনের থলেটাতে ছিল এই জগৎ সংসারের সমস্ত খারাপ জিনিসগুলো কমতিগুলো খুঁতগুলো ভুল বোঝাবুঝিগুলো তুমি তোমার ভুলবশত যখন পেছনের থলেটাকে সামনে নিয়ে নিয়েছিলে তখন তুমি এই দুনিয়ার সমস্ত খারাপ খারাপ জিনিসগুলোকে দেখতে পাচ্ছিলে সব কিছুকেই তোমার বাজে বলে মনে হচ্ছিল এই জগৎ সংসার বাজে তোমার আশেপাশের মানুষেরা বাজে এই দুনিয়ার সরকার বাজে দুনিয়ার মানুষজন বাজে দুনিয়ার আইন কানুন বাজে দুনিয়ার নিয়ম শৃঙ্খলা বাজে সব কিছুর মধ্যেই তুমি খুঁত খুঁজে পাচ্ছিলে যেটাকে পাল্টানোর ক্ষমতা তোমার মধ্যে ছিল না তোমার মধ্যে রয়েছে শুধুমাত্র তোমার মধ্যেকার খারাপ জিনিসগুলোকে বদলানোর ক্ষমতা তোমার মধ্যে অন্যের খুঁতগুলোকে বদলানোর ক্ষমতা এই দুনিয়ার কোনো কিছুকে বদলানোর ক্ষমতা তোমার মধ্যে যেহেতু ছিল না সেহেতু তুমি সেগুলোর দিকেই বারবার আগ্রহী হয়ে উঠে তোমার জীবনে অসফলতা ডেকে এনেছিলে জীবনে বারবার উন্নতি হওয়ার পথে তোমার বাধা এসেছিল তুমি আর কখনোই উন্নতি করতে নি এর থেকে এটাই বোঝা যায় যে জগৎ সংসারে আগত প্রত্যেকটি মানুষকেই নিজেদের মধ্যে থাকা খারাপগুলোকে শুধরে নেওয়া উচিত এই দুনিয়ার খারাপগুলোকে শুধরানোর চেষ্টা করলে সেটা কখনোই সফল হয়ে উঠবে না এই গল্পটা এতদূর বলার পর নিজের গল্প শেষ করে গুরুদেব ওনার সামনে বসে থাকা শিষ্যদের উদ্দেশ্য করে বললেন এবারে তোমরা বুঝতে পেরেছ কোন মানুষেরা জীবনে সফল হয় এবং তাড়াতাড়ি উন্নতি লাভ করে গুরুদেবের কথার উত্তরে ওনার শিষ্যরা বললেন হ্যাঁ গুরুদেব আমরা ভালো মতো বুঝতে পেরেছি আপনার বলা এই গল্পটি থেকে বন্ধুরা নিজের মধ্যে থাকা ভুলগুলো বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন প্রথমত জীবনে সফল হতে হলে অন্যকে না দেখে বরং নিজেকে দেখা উচিত নিজের পরিচর্যা করা উচিত দ্বিতীয়ত নিজের মধ্যে থাকা খুঁতগুলোকে সংশোধন করে সামনের দিকে এগিয়ে গেলেই জীবনে উন্নতি লাভ করা যায় তৃতীয়ত যে অন্যের ভুল না ধরে নিজের ভুল শোধরানোর চেষ্টা করে সেই জীবনে কিছু করতে পারে প্রতিবারের মতো আবারও বলবো এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে ভালো শুনুন ভালো থাকুন ধন্যবাদ